রোজার আগে আপনার টিকটকের সমস্ত ভিডিও ডিলিট করতে হবে আপনার ফেসবুকের সমস্ত বেপরদার ছবি ডিলিট লাগবে যুবক ভার আছে কিনা বল প্রিয় বোন আপনি রোজাও রাখবেন আবার টিকটকে আপনার ছবি দিয়ে লিখবেন আলহামদুলিল্লাহ ফার্স্ট সাহেরি ডান ফ্রাস্ট ইফ ডান আপনার মতো মেয়ে কনফ্রম জান্নাতী নয় কনফ্রম জহান্নামি হয়ে যাবে রমাজান আসার পূর্বে ডিলিট ইউর অল দ্য ভিডিওস ফ্রম টিকটক ফ্রম সোশ্যাল প্ল্যাটফর্ম যেই মেয়ে রমাজানের রোজার এক ব্যামন অবস্থায় যখন তার ছবি আছে ফেসবুকে যখন তার উলঙ্গ ভিডিও আছে টিকটকে যখন তার প্রত্যেকটা ছবি আছে ইনস্টাগ্রামে মেয়েটা রোজাও রাখবে যুবকরা তার ছবি দেখে মজাও নিবে দুইটা প্লাস মাইনাস হয়ে তার রোজার সমস্ত আমল বাতিল হয়ে যাবে ঠিক কিনা বলে নিজেকে পর্দায় নিয়ে আসেন রমজান মাসে আল্লাহ বন্ধের তৌফিক দান করে পরের সময় আমিন